আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের পরীক্ষা কতদিনের জন্য পিছিয়ে যাবে? অর্থাৎ বারবার আপনাদের পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, এটাই কিন্তু ধারণা করা হচ্ছে। কেননা আপনাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার প্রাথমিক ফর্ম ফিল আপের সময়সীমা শেষ হয়েছে, এখনও ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত নোটিশ প্রকাশ করেনি। দ্বিতীয় বর্ষের প্রাথমিক ফর্ম ফিল আপের সময়সীমা প্রকাশ করা মাত্রই কিন্তু দেশের পরিস্থিতি খারাপ হয়ে যায়। অর্থাৎ এরপরে কিন্তু আপনারা নেটওয়ার্ক প্রবলেম, বিভিন্ন প্রবলেমের কারণে কিন্তু আপনারা আর ফর্ম ফিল আপের কার্যক্রম সম্পূর্ণ করতে পারেন না, যার কারণে কিন্তু ফর্ম ফিল আপের চলমান থাকাকালীন সময়ে আবার কিন্তু দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করা হয়। কিন্তু সেই বৃদ্ধি করার পরেও কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রম সঠিকভাবে সম্পূর্ণ করা যাচ্ছে না। এরপরে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের এই পরিস্থিতির কারণে কিন্তু সম্পূর্ণ পরীক্ষা স্থগিত ঘোষণা করে। তারা কিন্তু অফিসিয়াল কার্যক্রমও স্থগিত ঘোষণা করে। এরপরে আমরা দেখতে পাই তারা কিছুদিন অফিসিয়াল কার্যক্রম শুরু করে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এক তারিখের পরে কিন্তু তারা সম্পূর্ণভাবে কিন্তু অফিসিয়াল কার্যক্রম বন্ধ করে দিয়েছে। যদিও দেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক, তারপরেও কিন্তু তারা তাদের কার্যক্রম শুরু করেনি। তাহলে আপনারা বুঝতেই পারছেন এদিকে ডিগ্রি পরীক্ষা রয়েছে, ডিগ্রি পরীক্ষা শেষ না হলে কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া মুশকিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে, কেননা ধারাবাহিকভাবে যেহেতু তারা পরীক্ষার প্রক্রিয়া সম্পূর্ণ করে। তাহলে ডিগ্রির পরীক্ষা সম্পূর্ণ না হলে কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়াতে তাদের একটু ঝামেলা পোহাতে হবে। সেক্ষেত্রে কিন্তু তাদের সেই মাঝে মাঝে গ্যাপে গ্যাপে পরীক্ষা দিতে হবে। এদিকে এইচএসসি পরীক্ষার কিন্তু বিভিন্ন প্রশ্নপত্র পড়ে গেছে, এ কারণে কিন্তু প্রায় এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। তাহলে আপনাদের পরীক্ষা কি হবে? তো দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় যেখানে তাদের অফিসিয়াল সম্পূর্ণ কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষা কিন্তু পিছিয়ে যাবে। তারা একদিন আগে যদি অফিসিয়াল কার্যক্রম চালু করে তাহলে একদিন আপনাদের পরীক্ষা এগিয়ে আসবে। তাহলে দেখুন যে জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু তাদের অফিসিয়াল কার্যক্রম বন্ধ রেখেছে, যতদিন না তারা তাদের কার্যক্রম শুরু করে তাহলে ততদিন কিন্তু আপনাদের রুটিন প্রকাশ করবে না, ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করবে না, তাহলে কিন্তু স্বাভাবিকভাবে এখানে আপনারা পিছিয়ে থাকতেছেন। এছাড়াও যেহেতু আপনাদের ফর্ম ফিল আপের বিভিন্ন কারণে বিভিন্ন বারবার ব্যাঘাত ঘটেছে, যার কারণে দেখা যাবে যে আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা কিন্তু আবারও বৃদ্ধি করা হবে। এরপরে আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করার পরে কিন্তু আপনাদের রুটিন প্রকাশ করা হবে, আর রুটিন প্রকাশ করার পরেও আপনাদের কিছুদিন সময় দেওয়া হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কতদিন আপনার পরীক্ষা পিছিয়ে গেল। আপনারা গড়ে দেখা যাবে যে দুই থেকে তিন মাস আপনাদের পরীক্ষা পিছিয়ে যাচ্ছে। প্রথম বর্ষের জন্য তো এখনও প্রায় দুই মাসের মধ্যে আপনাদের হয়তো পরীক্ষা নেওয়া মুশকিল হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন আপনাদের দুই থেকে তিন মাস আর কি লস হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখনই কিন্তু তাদের কার্যক্রম শুরু করে দিবে তখনই কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া শুরু করে দিবে, অর্থাৎ রুটিন প্রকাশ করা শুরু দেবে, তখন কিন্তু আপনাদের হাতে আর সময় দেবে না। তাই এই মুহূর্তটাই আপনারা কাজে লাগান, পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেন। এই মুহূর্তটা আপনারা কোনোভাবেই নষ্ট করবেন না। পরীক্ষার রুটিন প্রকাশ করার পর মনে হবে ইস আর কয়েকটা দিন যদি হাতে পেতাম, এই সকল আফসোস করার পূর্বেই এখন থেকে প্রস্তুতি নিতে থাকুন এবং বারবার রিভিশন দিতে থাকুন, সিলেবাস ধরে পড়তে থাকুন, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। আর এই ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।